আমি আসলে যুক্তরাজ্যে গিয়েছিলাম আমার ব্যক্তিগত কাজে সংক্ষিপ্ত একটি সফরে এবং সফর শেষ করে আমি আজকেই এসেছি এবং আসার সাথে সাথে এখানে হজরত সহজাল্লা রহমতুল্লাহ আলহী মাজার জিয়ারত এবং নামাজ আদায় করে মাজার জিয়ারত করে এখন আমার বাড়ির উদ্দেশ্যে রওনা হব আমি ইতিমধ্যে আমার নির্বাচনী আসন সিলেট তিন দক্ষিণ শর্মা ফেন্সিগঞ্জ এবং বালাগঞ্জের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ সহ সাধারণ জনগণ এখানে সবাই উপস্থিত হয়েছেন আপনারা দেখতে পাচ্ছেন একটা বিশাল সমাবেশের মতো রূপ ধারণ করছে সেটা একটা ভালোবাসার বহিঃপ্রকাশ আমি মনে করি আপনারা আপনারা ইতিমধ্যেই জেনেছেন দেশ ও জাতি আসলে একটি অবাধ সুষ্ঠু নিরপেক্ষ এবং একটি ট্রান্সপারেন্ট ইলেকশনের দিকে আগাচ্ছে এবং একটি নির্ধারিত টাইম ফ্রেমের মধ্যেই ইনশাআল্লাহ জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে বলে আমরা বিশ্বাস করি যেটা ইতিমধ্যে আমাদের প্রধান উপদেষ্টা রিয়ে শ্যুট করেছেন যে ফেব্রুয়ারির প্রথমার্ধেই জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে ইনশাআল্লাহ বাংলাদেশ জাতীয়তাবাদী দল এই নির্বাচনে অংশগ্রহণ করতে যাচ্ছে এবং নির্বাচনের জন্য সম্পূর্ণরূপে প্রস্তুত এবং আগামী নির্বাচন ইনশাআল্লাহ আমাদের নেতা জনাব তারেক রহমান বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নেতৃত্বেই আগামীতে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ইনশাআল্লাহ নির্বাচনে অংশগ্রহণ করবে এবং দানের শীর্ষ প্রতীক নিয়ে দানের শীর্ষ প্রতীকটি বিজয়ের মাধ্যমে দেশে সরকার গঠন করে একটি গণতন্ত্র ন্যায় বিচার এবং সুশাসন এবং আগামীর বাংলাদেশ একটি সমৃদ্ধশালী বাংলাদেশ ইনশাআল্লাহ আমরা দেখতে পাবো জনাব তারেক রহমানের নেতৃত্বে আজকে আসলে এখানে বক্তব্যের কিছু নেই আমার আমি অত্যন্ত আবেগ আপ্লুত যে আমার নির্বাচনী এলাকার মাত্র এক সপ্তাহের ব্যবধানে আমাকে দেখতে পাননি এক সপ্তাহের ব্যবধানে এত এত মানুষ আমার প্রাণপ্রিয় সহযোদ্ধা সহকর্মীরা এখানে এবং এলাকার জনগণ এখানে এসেছেন আমি আমার নেতা নেতাজনাব তারেক রহমান সাহেবের পক্ষ থেকে আমার নিজের পক্ষ থেকে দেওয়ার পক্ষ থেকে আমার নেত্রী দেশে নেত্রী এবং খালেদা জিয়ার পক্ষ থেকে সবাইকে অসংখ্য অভিনন্দন জানাচ্ছি প্রাচ্ছি আর নির্বাচনের ব্যাপারে ইতিমধ্যে আপনারা দেখেছেন আপনারা নিজেরাই জানেন যে তালিকা যেটি ঘোষণা করা হয়েছে সেটা আপনারাই জানেন আমাদের লক্ষ্য একটাই সামনে আমরা জনাব তারেক রহমান সাহেবের নেতৃত্বে দানের শীর্ষ প্রতীককে সামনে রেখে ঐক্যবদ্ধভাবে আমরা আগামী নির্বাচন একটি চ্যালেঞ্জিং নির্বাচন যে নির্বাচনের মাধ্যমে দেশে গণতন্ত্র ন্যায় বিচার সুশাসন ফিরে আসবে বলে আমরা বিশ্বাস করি সুতরাং এই নির্বাচন দেশ ও জাতির কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ সুতরাং ধানের শীষকে বিজয়ের লক্ষ্যে আমরা আজকে সারা দেশে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি নেতাকর্মী আমরা জনগণকে সম্পৃক্ত করে আমরা অক্ষবদ্ধ এইটুকুই আপনাদের বলবো ইনশাল্লাহ আশাবাদী আমরা এইটুকু আশা এবং প্রত্যাশা তখনই সমাপ্তি পরিসমাপ্তি ঘটে যখন যে আকাঙ্ক্ষা আসে আকাঙ্ক্ষা পূরণের মধ্য দিয়ে ইনশাল্লাহ আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন সবাইকে অসংখ্য ধন্যবাদ ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয় ইনশাল্লাহ খুব শীঘ্রই তিনি দেশে চলে আসবেন এবং তিনি নির্বাচনে অংশগ্রহণ করবেন আপনারা জানেন বগুড়া থেকে এবং তারই নেতৃত্বে সমস্ত বাংলাদেশে আগামী সংসদ নির্বাচন পরিচালিত হবে ইনশাল্লাহ বিএনপির যে চাওয়া জনগণের যে চাওয়া রাষ্ট্রের যে চাওয়া সেই চাওয়াই হচ্ছে বিএনপি চাওয়া আমরা একটা কল্যাণমূলক রাষ্ট্র আমরা দেখতে চাই আমরা একটা সুখী সমৃদ্ধশালী বাংলাদেশ আমরা দেখতে চাই এটা হচ্ছে জনগণের চাওয়া এবং এই চাওয়াটাই হচ্ছে বিএনপির চাওয়া এই চাওয়াই হচ্ছে আমার চাওয়া এই চাওয়ার মধ্যে যে সমস্ত ক্রাইটেরিয়া রয়েছে সেই ক্রাইটেরিয়াগুলো যে যেভাবেই প্রতিফলিত হয় যে এই ক্রাইটেরিয়ার মধ্য দিয়ে আগামী নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে বা পরিচয় তাকেই দলের চূড়ান্ত মনোনয়ন দেবে ইনশাল্লাহ ধন্যবাদ সবাইকে আলাইকুম